আহ এই জায়গায় বসে রয়েছেন, কেমন আছেন?
আর ভালো থাকি কেমনে, আর অবস্থা। এই আপনাকে সরকার প্রগতিশীল সরকার, নাস্তিক সরকার, এই সরকারই তো আপনাকে, আমাকে ভালো থাকার উপায় আছে, সব তো আপনাদের লেগেই করে।
ও হাসিনা সরকার আমাকে সরকার।
তো কার সরকার? আপনাকে সরকারই তো।
হুজুর কারে যেন চারশো ষাটটা মসজিদ করে দিল, পুরো বাংলাদেশটা জঙ্গিবাদের চাষাবাদ করতেছে হাসিনা, মোল্লাগো দাস হয়ে রইছে, আর আপনি কইতাছেন নাস্তিক্য সরকার।
তাই তাই ওই পাঁচশো ষাটটা মসজিদ, আরে এটা মূলা ঝুলাইছে মূলা। বাংলাদেশে সাতাশি হাজার গ্রাম, মুমিন মুসলমানের কথা শুনতে হইলে সাতাশি হাজার মসজিদ দরকার ছিল, বানাইছে কয়টা? পাঁচশো ষাটটা। এটা আমাকে টুপি পরাইছে, টুপি টুপি। আপনাকে সরকার যা করলো, দেশে ইসলাম বলতে, ইমান বলতে, আকীদা বলতে কিছু থাকলো না।
ইসলামের জন্য শেখ হাসিনা যা করতেছে আপনি হিসেব করে দেখেন। এই যে আমাদের দাবি ছিল শুরু থেকে শাহবাগে আমরা দিনের পর দিন আন্দোলন করছি, বাংলাদেশে আমরা প্রগতিশীল যারা, আমরা আধুনিক যারা, বিজ্ঞান মনস্ক যারা, আমাদের কথা মানতে হবে, বাংলাদেশের সংবিধান থেকে যে রাষ্ট্রধর্ম আছে এটা বাদ দিতে হবে। আমরা বারবার দাবি জানাইছি। এই কি বলে যে জঙ্গিদের দালাল, এই যে হাসিনা যে মোল্লাবাদের তোষণ করতেছে, সে সংবিধান থেকে কোনোভাবে রাষ্ট্রধর্ম বাদ দেয়নি, বরং পুরো সংবিধানটাকেই সে বলতেছে মদিনা সনদের দিকে দেশ চালাই বসে, মদিনা সনদ দিয়ে।
এইটা তো কইতাছে মদিনার সনদ দেশ চালাইছে। এই দেশের পঁচানব্বই ভাগ মুমিন মুসলমান, দিনদার মুসলমান, এই দেশ চলবো শরিয়া আইনের মতো, শরিয়া আইনে চলতেছে এই দেশ, এবং আপনাকে নাস্তিক আইনে চলতেছে। নাউজুবিল্লাহ।
নাস্তিক আইনে চলতেছে না। আপনি দেখেন এই যে ভাস্কর্য ভাঙা থেকে শুরু করে থামিসের যে ভাস্কর্য ভাঙলো, লালনের ভাস্কর্য ভাঙলো, এগুলা করে জঙ্গিরা যা কইতাছে বাংলাদেশে, আপনারা যা বলতেছেন, হাসিনা জাস্ট আপনাকে অর্ডার পালন করতেছে, দেন ওয়েটারের মতো আপনি বৈশা খালি হুকুম করবেন, এই আমার একটা সিঙ্গারা দাও, একদম শেখ হাসিনা তাড়াতাড়ি করে প্লেটে এনে সাজায় সিঙ্গারা দিতেছে, এইটাই করতেছে।
আপনার তাই মনে হয় এই হাসিনা সরকার ইসলামের দুশ্মন, ইসলামের নাম করে দুই একটা ভাস্কর্য সরাইতেছে, কিন্তু দেশে হাজার হাজার ভাস্কর্য, ভাস্কর্য কি জানি কয়, মূর্তি, মূর্তি কি ভাস্কর মস্ক কি জানি কন, এই মূর্তি বানায়া দেশটারে একটা কাফের রাষ্ট্র বানায়া ফেলাইছে। ইসলামের ইমান আকীদা কিচ্ছু নাই, পুরা দেশে জেনে যাইবেন খালি মূর্তি আর মূর্তি, মূর্তি আর মূর্তি। একটা দুইটা মূর্তি সরাইতে আমাকে ঘাম ছুটতে যাইতেছে, আর আপনারা আইছেন আমাদের কথা কইতে।
হুম এই হাসিনা আপনাদেরকে ওই হেফাজতের কত তিনশো কোটি টাকার রেলওয়ের জমি দিল। হেফাজত একটা জঙ্গি আদিম একটা গোষ্ঠী, যারা সভ্যতা বিরোধী, যারা মানব যে মানব সভ্যতার শত্রু, হুম সেই হেফাজতকে তিনশো কোটি টাকার জমি দিছে রেলওয়ের।
কে দিছে এটা? হাসিনা দিছে। এই হাসিনা হুম দেশটাকে আফগানিস্তান বানানোর সব ব্যবস্থা করছে।
ও আপনি তিনশো কি জমি, এইটুক জমি দেখলেন, জমি কা জমি তো আল্লাহর, আর জমি দেখলেন, আর এই যে আল্লাহর নেক বান্দা, একটা সহজ সরল ভালা মানুষ, এই যে মামুনুল হক সাহেব রে যে পাঁচশো এক নাম্বার রুমের যে নাটক বানা নাটক কইরা জেলে ধরে নিয়ে গেল, ওইটা দেখলেন না? এই ইসলামের দুশমন এই হাসিনা, এইটা দেখলেন? এইগুলো আপনার চোখে পড়ে না? চশমা দিয়ে থাকেন তো চোখে।
হুম আর এদিকে নারী অধিকারের জন্য রাস্তায় রাস্তায় নারীরা আন্দোলন করতেছে, মিছিল করে, মিটিং করে, পুলিশ দিয়ে বাইরে উঠে দেয়। নারীরা অধিকার চাইলে দোষ, নারীরা কেউ কোনো জায়গায় অধিকারের কথা বললেই তাদের উপরে পুলিশ লেলাই দিতেছে। হ্যাঁ, নারী অধিকার, নারীদেরকে সবাই ঘরের মধ্যে আটকে মোল্লাদের কথা মতো স্কুল কলেজে সব জায়গায় বোরকা হিজাব ঢুকাইয়া দেশটারে ধ্বংস বানায় ফেলছে, আফগানিস্তান বানায় ফেলছে হাসিনা। আবার কথা কোন আপনারা?
নাউজুবিল্লাহ। নারীদের নারীদেরকে এই হাসিনা এই হাসিনা নারীদেরকে বেপর্দা করে ফেলাইছে, মা বোনদের বেপর্দা করে বেলাল্লা পালন ভাবে চলতেছে। হিজাব কি বাধ্যতামূলক করছে?
হুম
বোরকা বাধ্যতামূলক করছে? করে নাই। বিকিনি পইরা আমার মা বোন নারীরা বিকিনি পইরা রাস্তায় আধা ন্যাংটা হইয়া ঘুরে বেড়ায়, সিগারেট খায়, সিগারেট খায়।
হুম হুম নারীদেরকে আপনি হিসেব করে দেখবেন আগে থেকে এখন নারীদের যে বোরকা, পর্দা, হিজাব এগুলা পরার পরিমাণ কি পরিমাণ বাড়ছে। এগুলা পুরোটা হাসিনা করতেছে, আপনাদের কথা মতো, আপনাদের ইচ্ছা অনুযায়ী হাসিনা করতেছে। নারীদের জন্য শত্রু হচ্ছে হাসিনা, প্রগতিশীল মানুষ যারা তাদের শত্রু হচ্ছে হাসিনা, যারা হচ্ছে আপনাদের দালাল এই হাসিনা।
আপনার এই কথাটার সাথে আমি একমত হইলাম ভাই। হাসিনা এই ইসলামের শত্রু,
ইসলামের শত্রু না, ইসলামের বন্ধু। হাসিনা হইল গিয়া প্রগতিশীলের শত্রু, ও হচ্ছে নাস্তিক্যবাদের শত্রু।
হাসিনা হইতাছে ইসলামের শত্রু, দিনদার মানুষের শত্রু, দিনের পথের শত্রু।
যদি বাংলাদেশে প্রগতিশীল একটা রাষ্ট্র তৈরি করতে হয়, যদি নারীর অধিকার বাস্তবায়ন করতে হয়, যদি এই যে নাস্তিকদেরকে কথায় কথায় খুন করে ফেলায়, হাসিনা বৈশা বৈশা চুপচাপ সব দেখে হত্যাকাণ্ডগুলা, একটা নাস্তিকের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সে কারো প্রোটেকশন দিতে পারে নাই। দেশে এত বড় সেনাবাহিনী থাকতে এক একজন নাস্তিকের পিছনে যদি পঞ্চাশটা করে সেনাবাহিনীর গার্ড দিয়ে রাখে, তাহলে কি কেউ মারতে পারে?
আপনি আইতাছেন এই যে আলেম ওলামাদের যে জুলুম করা হইতাছে, দাড়ি টুপি দেখলেই যে গ্রেপ্তার কইরা লয়ে যাইতাছে, এগুলো আপনি চোখে পড়ে না?
আপনি আসছেন ইয়ের কথা।
হাসিনা তো ইসলামের শত্রু।
হুম হাসিনা হইতেছে নাস্তিকতাবাদের শত্রু, হাসিনা হচ্ছে প্রগতিশীলের শত্রু, নারী অধিকার যারা চায় তাদের শত্রু হাসিনা। এই দেশে প্রগতিশীল একটা বাংলাদেশ বানাইতে, আধুনিক একটা বাংলাদেশ বানাইতে, যে সভ্য একটা বাংলাদেশ বানাইতে এই হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করতে হবে যে কোনো মূল্যে।
হাসিনাকে অবশ্যই ক্ষমতা থেকে উৎখাত করতে হবে। ইসলামী রাষ্ট্র যদি কায়েম করতে হয়, যদি শরিয়া ভিত্তিক রাষ্ট্র চালাইতে হয়, মুমিন মানুষ বান্দাদের যদি ইমান আকীদা বজায় রাখতে হয়, তাহলে হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর হটানোর কোনো বিকল্প নাই।
আপনার সাথে এই এই একটা কথায় আমি একমত। হাসিনা আপনারও শত্রু, হাসিনা আমারও শত্রু।
ঠিক,
যদি এই দেশকে করতে চাই আমরা কিছু, তাহলে হাসিনাকে সরাইতে হবে।
হাসিনাকে সরাইতে হবে, হাসিনা আমাদের শত্রু।
তাহলে হাসিনাকে সরাইতে হলে আমাদেরকে আন্দোলনের ডাক দিতে হবে।
ঠিক
হুম, কোটা আন্দোলন বা ঘটি বাটি কিছু একটা আন্দোলন ডাক দেন। হুম, আমরা চলেন তাহলে এখন থেকে আমরা একসাথে আন্দোলন করব, হাসিনা বিরোধী আন্দোলন।
ঠিক, আন্দোলন করবো। ভাইটা জোশ হয়েছে না?
ওকে, হ্যাঁ।
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
রাজাকার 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 রাজাকার। হয়ে গেছে।